Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। সকাল সকাল আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। সোনার জন্য ভাতটা বসিয়ে দিয়ে আমি এই যে সিয়াসিড খেয়ে নিচ্ছি, কারণ এদিকে ভাতটাও হয়ে যাবে আর আমার খাবারটা খেয়ে নিলাম, কারণ সিয়াসিড খাওয়ার মিনিমাম আধা ঘন্টা পরে খেতে হয়, সেই জন্যে দেরি করেই খেলাম। তারপরে এই যে সোনাকে এখন ভাত খাইয়ে দিচ্ছি, সোনা রেডি হয়ে গেছে, সোনা এখন স্কুলে যাবে। সকালবেলা আর এখন কিছু খাবো না, একটু পরে হালকা কিছু খাবো সোনা চলে গেলে। তো এই যে দুগ্গা দুগ্গা করে সোনা স্কুলের পথে রওনা হয়ে গেল। এবার আমি একটুখানি চা খাবো। গলার মধ্যে কেমন খুসখুসানি কাশি টাইপের হয়েছে, সেই জন্যে চাটা খেলে হয়তো একটু রিলিফ পাওয়া যাবে, তো সেই জন্যেই বানিয়েছি। এখন একটুখানি চা খেয়ে তারপরে আবার অন্যান্য কাজগুলো করতে হবে। এখন তো পুরো বাড়িতে আমি একা, সোনা স্কুলে চলে গেলে একা একা আমার অনেকটা সময় থাকতে হয়, তো সেই সময়টা আমার ভীষণ কষ্ট হয়, যেহেতু একা একা থাকতে হয়, কিছু করার নেই, কষ্টটাকে মেনে নিতে হয়। তারপরে দেখো দুপুরে রান্নার জন্যে চালটা এখন ভিজিয়ে দিচ্ছি। চালটা ভিজিয়ে অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব, তার মধ্যে চালটাও ভিজে যাবে আর আমার অন্য কাজগুলোও হয়ে যাবে। চাল ভিজে গেলে ভাতটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, সমস্ত কাজগুলো গুছিয়ে এবার চলে এসেছি রান্না করতে। রান্না করতে এক পাশে ভাত বসিয়ে দিচ্ছি আর এক পাশে অন্যান্য যে রান্নাগুলো করব সেগুলোই বসিয়ে দেব। একের পর এক কাজগুলো সব সংসারে কিন্তু প্রত্যেক দিন আমরা করে থাকি আর সেগুলো খুব আনন্দ করেই করে থাকি। তো যাই হোক, আমার এক পাশে ভাতটা বসানো হয়ে গেল। এবার এপাশে আমি আমার মাছ রান্না করব, বাটা মাছ। তার জন্যে মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। মাছ খাওয়া নিয়ে একটা সমস্যা বাড়ির মধ্যে, আর এখন প্রায় বাচ্চারা কোনো মাছই খেতে চায় না। কেন যে এরকম করে এরা। বাটা মাছ এত সুন্দর লাগে খেতে, কিন্তু খেতেই চায় না। দেখা যাক খায় নাকি, সেই জন্যে আবার একটু কষা কষা করে মাংসর মতন করে রান্না করছি, যদি একটু খায়। কারণ একটু বুদ্ধি খাটিয়ে চেষ্টা করি বাচ্চাদের খাওয়ানোর, কিন্তু সেটা অনেক সময় খায় আবার অনেক সময় খায় না। তো আজকে ওর জন্যেই আমি এইভাবে রান্না করছি, না হলে রান্নাটা হয়তো অন্যরকমভাবে করতাম। তো দেখা যাক। তো এদিকে আমার ভাতটাও হয়ে গেল। ভাতের হাঁড়িটা এবার উপর দিয়ে তারপরে মাছটাকে কমপ্লিট করব। তো এই দেখো, ভাতের হাঁড়ি উপর দেওয়ার সময় কিন্তু খুবই সচেতনভাবে উপর দিতে হয়, না হলে ফ্যান যদি হাতে পড়ে একদম অবস্থা খারাপ হয়ে যায়। মাছ ভাজাটা তুলে একটুখানি আলু দেবো, সেই আলুটাই ভেজে নিচ্ছি। আর এদিকে একটু বিটরুটের টক করব, তার জন্যে বিটরুটটাকে গ্রেট করে নিচ্ছি।
মাছ ভাজা, মাছের তরকারিটা হতে হতে আমার বিটরুটটাও গ্রেট করা হয়ে যাবে। এই দেখো কি সুন্দর বিটরুট। বিটরুটের টক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমাদের বাড়িতে আগে বিটরুট কেউই খেত না, নীলাঞ্জনার বাবা তো একদমই খেত না। তো এইভাবে রান্না করার পরে মনে হয় প্রত্যেক দিন যদি বানিয়ে দিই তো অনায়াসে খেয়ে নেবে। তো একটু কষ্ট হলেও এই কাজগুলো কিন্তু আমি করি যাতে ওরা একটু খায়। তো মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ঝোলের মধ্যে মাছগুলো দিইনি, কারণ মাছ যদি নরম হয়ে যায় তাহলে আবার খাবে না, সেই জন্যে ঝোলটা মাছের উপরে দিলাম যাতে মাছটা একটু শক্ত শক্ত থাকে। খাওয়ার কত পদ্ধতি আর আমাদের রান্নারও কত পদ্ধতি। তো বিটরুটের টকের রেসিপিটা দেখো, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেঁতুলও দিয়েছি তেলের মধ্যে, দিয়ে খুব ভালো করে শুকনো লঙ্কা তেঁতুলটাকে ভেজে গ্রেট করে রাখা বিটরুটটাকে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম, আর কিছু এখানে দেব না। এবার এটাকে একটুখানি ভালো করে সিমে আঁচে ভাজতে থাকবো। তোমরা যারা এখনও পর্যন্ত কোনো দিন বিটরুটের টক খাওনি, একবার রিকোয়েস্ট করবো এইভাবে খেয়ে দেখো। বিটরুট যদি তোমাদের খেতে অনিচ্ছা থাকে তো তোমরাও খেতে শুরু করে দেবে। তো রান্নাবান্না কমপ্লিট, চলে এসছি এবার জামা কাপড় মেলতে। কিছু কিছু খাবার আছে অনেকেই খেতে চায় না, আর যে খাবারগুলো প্রচুর পরিমাণে গুণ রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগ মানুষই খেতে চায় না। তো একটু যদি সুন্দরভাবে রান্না করা যায় সেই খাবারগুলো সবাই খায়। আর এখন তো বিটরুট পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, তো একটুখানি ট্রাই করে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে খেতে। তারপরে দেখো জামাকাপড় মেলে চলে এসছি এখন পুজো দিতে। ভোলেনাথকে স্নান করিয়ে নিচ্ছি, নিয়ে তারপর সমস্ত ঠাকুরকে গুছিয়ে সাজিয়ে পুজোটা দেব। পুজো দেওয়া একটা শান্তির জিনিস, এখানে কিন্তু কোনো তাড়াহুড়ো চলে না, একদম মন শান্তি করে ধীরে ধীরে কিন্তু পুজোটা দিতে হয়। সব কাজ তাড়াতাড়ি করলে চলবে না, কিছু কাজ আছে একটু ধীরে সুস্থে করলে মনের শান্তিটা কিন্তু বাড়ে। তো সেই রকম। আর গাছে এখন বেশ অনেকগুলো করে জবা ফুল ফুটছে, সাদা ফুল ফুটছে, আর কিছুদিন পরে তো গন্ধরাজ ফুটবে, পুরো আমার বাড়ি একদম ফুলে ফুলে ভরে যাবে। ফুল এখন আর কিছুদিন কিনতে লাগবে না। তো যাই হোক, বাড়ির ফুল দিয়ে পুজো দিতে তো বেশ ভালোই লাগে। তো সেই রকম যাদের নেই তারা আর কি করবে, কেনা ফুলের উপরেই আশ্রয় করতে হয়। তো আমারও কিনতে হয় শীতের সময় ফুল, তো এখন যেহেতু গরম, গরমে আর ফুল কিনতে লাগে না। তো আমার পুজো দেওয়াটা প্রায় হয়ে গেল। এবার আমি যাব তুলসী গাছে জল দিতে। তুলসী গাছে জল দিয়ে তারপর খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করতে হবে। তো এই দেখো তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। তুলসী গাছে জল দিয়ে ফুল দিয়ে খুব ভালো করে গাছের গোড়াটাকে সাজিয়েছিলাম, তারপর জলটা ঢালছি। যে কোনো মানে কাজ একটু ধীরে সুস্থে যদি আমরা করি সে কাজটা কিন্তু খুবই সুন্দর হয়। সেই রকম বেশ অনেকগুলো ফুল আমি তুলসী গাছের পাশ দিয়ে সাজিয়ে তারপর জল অর্পণ করলাম তুলসী দেবীকে। তো বেশ ভালো লাগলো। আর এই গরমের সময় কিন্তু তুলসী গাছগুলো বাঁচানো খুবই কষ্টের। যাই হোক, হয়ে গেল। এবার চলে এসেছি রান্নাঘরে আজকের লাঞ্চ রেডি করার জন্যে। এখানে শসা পেঁয়াজ কেটে নিয়েছি, আর বিটরুটের টক, আর রয়েছে মাছের ঝোল। এই ছিল আজকের লাঞ্চ মেনু। তো খেতে বসে গেছি, এত সুন্দর টেস্টি লাগে। তো আবারও বলছি, তোমরা যারা কখনো খাওনি একবার ট্রাই করে দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। তারপরে একটু রেস্ট নিয়ে এখন একটু আঙুর ফল খাওয়া হবে। তো এই যে আঙুর ফলগুলোকে খুব ভালো করে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে তারপর এটাকে খুব ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। তো সেটাই করলাম, করে তারপরে এগুলোকে ছাড়িয়ে এখন সবাই মিলে খাবো আঙুর ফলগুলো। এখন না আঙুর ফল অতটা মিষ্টি হয়নি, আর কিছুদিন পর হয়তো খুব মিষ্টি আঙুরটা পাওয়া যাবে। এখন হালকা হালকা টক রয়েছে আঙুর ফলগুলোর মধ্যে। তো যাই হোক, এই যে নীলাঞ্জনার বাবাকে দিলাম, উনিও খাবে, আমরাও খাবো। তারপরে এই যে সোনাকে বললাম তুই সন্ধ্যাটা দিয়ে দে। এই দেখো সোনা কি সুন্দর সন্ধ্যা দিচ্ছে। আর অনেক দিন পর আজকে একটুখানি বাইরে ঘুরতে যাব, বেশি দূরে না, হেঁটে হেঁটেই একটু আমাদের স্টেশন, বনগাঁ স্টেশনের কাছ দিয়ে একটু ঘুরে আসবো। তো সেই জন্যেই বললাম সোনা তুই সন্ধ্যাটা দিয়ে নে, আমি এদিককার কাজটা গুছিয়ে রেডি হয়ে নিই। তো এই যে বেরিয়ে পড়লাম, এবার চলে যাচ্ছি আমাদের বনগাঁ স্টেশনের কাছে। এই দেখো, তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই কিন্তু চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। কেমন লাগলো অনেকদিন পর আজকে ঘুরতে এলাম জানিও।